আজ সোমবার, সঙ্গে পড়ে অমাবস্যা, তাই বাড়িতে কথা বলারই সময় পেলাম না। কেন এত পরিমাণ মানে লেট করে উঠেছি, কেন কালকে রাত্রেবেলা অনেক লেট করে শুয়েছি। আর এই স্নান টান করে দেখো ঠান্ডা লেগেছে। কালকে একটু আইসক্রিমের চ্যালেঞ্জ ভিডিও ছিল, তা এখন বাজারে যাচ্ছি। রোদটাও মারাত্মক উঠেছে, কখনো বৃষ্টি কখনো রোদ। আগে বাজার করে নিয়ে আসি, তারপর একটা জায়গায় যাওয়ার আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থেকো। দুধ, ছাতু আর সুজি কত হলো বলো? একটা ফুল দেবো আর একটা আকন্দমালা দেবে।
আর কত বাকি?
হয়ে এসছে, পুজো হয়ে গেছে। এবার শুধু আমি একটুখানি গুছিয়ে নেবো।
গোপালের পুজো হয়ে গেছে, খুব সুন্দর। আজকে গোপালকে খুব সুন্দর লাগছে দেখতে। ও তো বাজার করতে গেছিলো, ঠাকুরের বাজারে এটাও হয়ে গেছে। এই যে ছাতু সব নিয়ে এসেছে, আজকে ওকে বানিয়ে দেবো। এই যে শাঁখাটা বার করেছি, এটাতে দেবো না, ও আজকে বেরোবে তাই ওটাতে দিয়ে দেবো, কারণ আজকে ও ভাত খাবে না, শুধু পানীয় কিছু খাবে, তাই তো?
হ্যাঁ, একটা বড় পুজোতে যাবো।
হ্যাঁ,
এখানে আমি একটা বড় পুজোতে যাবো, সেটা আমি সবাইকে বলেওছি।
আচ্ছা আচ্ছা।
তো
আজকে একদম নতুন ধরনের একটা ভিডিও হবে, আমাদের একটা পার্ট, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা কখনোই আমরা করি না।
হ্যাঁ,
কেমন হয়েছে গো? ভালো হয়েছে?
একটু লবণটা বেশি হয়ে গেছে।
আমি লেবু দেবো ভাবলাম, ছাতুর সঙ্গে লেবু আর লবণ দিলে ভালো লাগে, একটুখানি চিনি দিলেও ভালো লাগে।
না, আমার চিনি ভালো লাগে না, আমার শুধু একটুখানি অল্প একটু সব লবণ দিলে হবে। কিন্তু খুব ভালো লেগেছে, তুমি বানিয়ে রেখেছো।
ওরে বাবারে, আমি এখানে সবে বসলাম ব্লগটা আপলোড করবো বলে।
না, ও বৃষ্টি হয়ে যাওয়ার পরে দেখো আকাশটা কেমন লাগছে, দারুণ লাগছে। মানে এরকম আকাশ সাধারণত দেখা যায় না। আর আমি এখানে রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি।
না বৃষ্টি হয়ে গেছে না ওই জন্যে। হ্যাঁ,
ও আবার রেনকোটটা ব্যাগের মধ্যে দিয়ে দেয়, ভাবছিলাম রেনকোট নেবো না, মানে ভালো রকম।
আর আকাশে মেঘ গুড়গুড় করছে, যাবে তো অনেকটা দূর।
দেখ টাটা, অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ টাটা। হ্যাঁ যাও।
বেরিয়ে তো পড়লাম, এখানে মেঘটা দেখো কি কালো হয়ে মেঘ উঠেছে। এটা কিন্তু মিষ্টি নিয়ে যাবো। মিষ্টি নেওয়া হয়ে গেছে, একদম মাঝপথে দাঁড়াবো।
Good morning everyone, welcome back to my channel, to a new blog. অনেকক্ষণের পর তোমাদের সঙ্গে কথা বললাম, সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম। আর আকাশে মেঘ দেখো, একটু আগে বেরোলো, ওই দিকটা আবার হালকা হালকা সাদা সাদা দেখা যাচ্ছে, এই দিকটা আবার মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হবে। কারণ ও তো বেরোলো, আর যখন বেরোয় না তখন আকাশে মেঘ গুড়গুড় গুড়গুড় করছে পুরো। এই হচ্ছে বর্ষাকালটাই সমস্যা, যদিও বর্ষাকাল নয়, ভাব ওই তো বললো না যে ঝড় হবে ঝড় হবে। যাই হোক চলো এখন কাজে বসবো একটু। তার আগে এখানে আটা মাখিয়ে রেখেছি, আজকে ভাত খাবো না, আটা মাখানো আছে, এখন করবো না, যখন খাবো তখন গরম গরম বানাবো। দুজন মানে দুজন বলছি, সবসময় দুজন বসি তো খেতে, একা খাবো তাই একটু দেরি করে করছি।
জাস্ট ডুবি বেরোলাম, মারাত্মক বৃষ্টি হয়েছে, দেখতে পেয়েছো? মারাত্মক। রেনকোট পরতে গিয়ে ভাবছি রেনকোট পরলেও এই যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা ভিজে যাবে। অনেকজন সবাই দাঁড়িয়ে আছে।
এখন বাজে 1:30, আর রান্নাঘরে যাচ্ছি। একটা ভিডিও ছিল যেটা আপলোড করলাম, দিয়ে কারেন্টের অবস্থা তো খুবই খারাপ, খালি খালি কারেন্ট যাচ্ছে। কখন থেকে মেখে রেখেছিলাম, দেখো নরম হয়ে গেছে একদম। আটাটা করে নিই, আর একবার একটু মাখিয়ে নেবো। অনেকক্ষণ রেখেছিলাম, লেচি কেটে নিয়ে দুজনের খাবো কতটা করেছি দেখো, আবার সেই দুজনের হয়ে যাচ্ছে, বারবার মুখ থেকে খালি দুজনাই চলে আসছে, মনেই থাকছে না যে আমি একা খাবো আজকে। ভাই আমি একা খাবো, উফ মনে থাকছে না। দাঁড়াও ক্যামেরা হাতে ধরে নিয়ে করতে পারছি না, রাখি একটা জায়গায় ক্যামেরাটা। দেখো দুটো লেচি কেটে নিয়েছি, দুটো খাবো, আর অল্প একটু ছিল, এটা রেখে দিই, এ আর খাওয়াই যাবে না, এরকম আজাদ করে করা যায়। দেখেছো তো ক্যামেরাটা কোথায় রেখেছি? হা হা হা। চলো আটাটা একটু মোটা মোটা করে লেচি কেটে নিয়েছি, ঝটপট করে নিই, একা খাবো তো তাই গা নিই তাড়াহুড়ো করা। আর আজকে দেখো বৃষ্টি যেন কি হয়েছে, বাবারে বাবা, কি মনে হয় ঝড় হবে, যেভাবে খবরে দেখছি। বেশি বড় বড় করবো না, ছোট ছোট করবো। কত গুঁড়ি দিয়েছি দেখো। ফাইনালি খেতে বসলাম। দুটো রুটি করতে আর কত সময় যাবে? এখানে আছে, বলে দিই এখানে কি কি আছে। এখানে আছে ঝিঙে আলু পোস্ত, আর এখানে আছে পটল আলু, আর হচ্ছে গিয়ে সোয়াবিন, আমার খুব পছন্দের। চলো খাওয়া স্টার্ট করি। কি ভাবছো বলো যে আমি একা খাবো তাই এত রকম রান্না? এটা আগে থেকে ছিল, কারণ ঠাকুর মানে আজকে তো অমাবস্যা, তো আজকে ভাত খাচ্ছে না, রুটি নিয়ে বসেছি। এটা দুপুরে লাঞ্চ করছি আমি, খেতে খেতে বলছি, দাঁড়া খিদে পেয়েছে। ঝিঙেটা হালকা বুড়ো বুড়ো হয়ে গেছে। এটা কালকে রান্না, আজকে তো অমাবস্যা। অমাবস্যাতে আমাদের বেশিরভাগই পুজো দেওয়া হয়, তো অমাবস্যার আগের দিনটা আমাদের পালন করি, নিরামিষ খাওয়া দাওয়া করি। তাই আগের দিন ভালো হয়েছিল, তরকারিগুলো সহ্য গেছিলো, ছোঁয়ানো হয়নি। আজকে ভাত খাবো না বলে জানতাম ও যাবে, আমি যেতে পারবো না, কারণ বৃষ্টি হচ্ছে। আজকে গিয়ে আজকে আসা আমার পক্ষে খুব কষ্ট, আবার বাইকে করে তো ওই জন্য টানতে পারবে না শরীর। ও ওই গেল। আর তাই খাবো বলে, মানে আজকে তো একা থাকবো তাই আমি আর রান্না করবো না, তাই কালকে একটু বেশি করে রান্না করে নিয়েছিলাম।
ঝিঙ্গালু পোস্ত আমার সবসময় ভালো লাগে সত্যি। আর দেখাই দাও তোমাদের ভালো করে, আজকে একাই খাবো তো। এই দেখো কত দানা, দেখো তো গজগজ করছে। ও কালকে খাচ্ছিল, গজগজ গজগজ করছিল, আমি খাবো না খাবো না, একটুখানি খেয়েছে, খেয়েছে একটুখানি। একটু শক্ত শক্ত হয়ে গেছে। বাইরেটা একদম অন্ধকার, পুরো বৃষ্টি হচ্ছে। ও ফোন করছিল আমাকে, বললো প্রচুর বৃষ্টি হচ্ছে নাকি। ঠান্ডা একটু একটু হাওয়া দিচ্ছে যখন বৃষ্টি হয়, নাহলে কিন্তু গরম আছে, কোনো পরিবর্তন নেই। তাই জানতাম তো আজকে থাকবে না, একা জনে কি রান্না করবো। সবাই তুমি বলো, একা জনে কারোর ভাল লাগে না রান্না করতে, বলো একা একা। তো কয়েকটা কাজ ছিল, ভিডিও এডিট ছিল, দুটো দুটো ভিডিও এডিট ছিল, ওটা করলাম। করে ওই আটা মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেক আগে থেকে। মাখিয়ে রাখলে না রুটিগুলো কিন্তু খুব নরম হয় গো, এটা আমার শাশুড়ি মা বলতো। কখনো করতাম না, তো ইদানিং করছি, বেশ ভালো ভালো লাগছে।
এতক্ষণে বৃষ্টিটা বন্ধ হলো, সেই রুটির ওখান থেকে বৃষ্টি হচ্ছিল, এই এতক্ষণে মানে এই জাস্ট পাঁচলা ক্রস করলাম, এখন ফোনটা বার করলাম, কেন এখানে বৃষ্টিটা এখন হচ্ছে না, একদম গুড়ি গুড়ি, তোমরা জলের জন্য দেখলে বুঝতে পারবে যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এই ফোনটাকে প্লাস্টিকের মধ্যে ভরে রেখেছিলাম কি ভাবছি, তার মধ্যেও দেখছি জল ঢুকে গেছে, কেন রেনকোটটা একদমই ভালো না। আর এখন জানি না 16 বার ফোন করেছে মনি, অনেকবার ফোন করেছে, মনিকাকে ফোন করলাম, মনি তো চিন্তা করছে জানি না কি হচ্ছে, কি কেমন করে যাচ্ছ, তোকে এখনই ফোন করতে বললাম, একটুখানি রিলিফ হলাম। এরপর আবার আমি এখন এগোবো, কেন এখন দেখো বৃষ্টিটা বন্ধ আছে, এখন যতটা পারা যায় এগিয়ে যাবো। দেখো পুরো ভিজে গেছে, রেনকোটটা খুলে দেখলাম পুরো জামা প্যান্ট পুরোটাই ভিজে গেছে। হচ্ছে মন্দির।
ঈশ্বরোবাচ সর্ব সৌভাগ্য বৃদ্ধি পূর্ণ কামং অগ্নয়ে নমঃ। তর্ক সম্ভবং অঙ্গুষ্ঠং প্রতিমান্তস্য প্রতিমাস্তুর প্রপূজয়েত গণনাথস্য রূপাস্তু ভক্তা রক্তস্য মারজৈ কুসুমৈশ্চাপি গন্ধার্ধৈ।
এখন বাজে 3টে, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। আকাশটা দেখেছো একদম কালো হয়ে আছে, এর আরও কালো ছিল, এখন একটু পরিষ্কার লাগছে, কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। কুয়াশা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, কুয়াশা নয় ঠিক, মানে বৃষ্টিতে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে পুরো। কি অবস্থা। তোমাদের বলেছিলাম না যে এখানে জোঁক আছে, এই রাস্তায় বেরিয়েছিলাম। এই দেখো জোঁকটা, একটুখানি ফু দিয়েছি, আর একটু দেবো দেবো। এই দেখো, এই যে আমি এখানে দাঁড়িয়েছি না, এই যে গায়ের গন্ধ পেয়েছে, কেমন করে আসছে দেখো, ঘুরে পালাই। এতক্ষণে সূর্যের আলোটা দেখতে পেলাম, ছাদে যাচ্ছি। কি গরম গো, বৃষ্টি হলো সারাদিন, কি গরম, ঘাম দিচ্ছে, হাত পাখা নিয়ে এলাম। ওই যে দেখো সূর্য।
ছাদে জল দেখো, বৃষ্টি হয়েছে, দেখলে জোকটা কীরকম। বলতাম না তোমাদের সবসময় যে এখানে প্রচুর জোক, সত্যি বাবা আমার এমনি ভয় লাগে। আমি কখনো ছোটো থেকে এরকম জোক দেখিনি, এখন দেখলাম এখানে এসেই।
এখানে দেখো রোদ, বৃষ্টি হয়নি, রোদ। অনেকক্ষণ কিছু খাইনি, একটা ওআরএস কিনলাম, একটা ওআরএস খেয়ে নিই, দিয়ে দেন বাড়ি।
কষ্ট হয়েছে
খুব কষ্ট হয়েছে, কোমরটা লাগছে।
আর তো এত দূর যাওয়া সঙ্গে সঙ্গে আসা, মানে কি যে কষ্ট সে তো আমি জানি।
আচ্ছা, তাতেও কষ্ট হয়েছে, এতক্ষণ বৃষ্টিতে ভিজে জামা প্যান্টটা পরেছিলাম না, আর একটা দিয়ে দিলে।
ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। এক্সট্রা যদি দিয়ে দিতাম, ওই প্লাস্টিকটা ছিল নিয়ে গেলে, কিন্তু আমিও ভুলে গেলাম যে আর একটা জামা দিয়ে দেবো।
হ্যাঁ ওটা না, ওই প্লাস্টিকটা আমি রেনকোটটা ঢুকিয়ে রেখেছিলাম। আমার খিদে পেয়েছে বলে কয়টা রুটি আর এই আলু ভাজা ছিল।
আর এই আলু ভাজা ছিল বলতে কি জানো তো, তোমরা হয়তো ভাববে যে মনি কি একা একা আলু ভাজা খেলো নাকি, যেহেতু ও ছিল না।
আলু,
আসলে আমাদের অফিসে যে একটা ছেলে আছে কাজ করতে, ও আজকে বেচারি ওর মা কোথাও কোথাও গেছে টেছে মনে হয়, যেরকমটা শুনলাম, তো সারাদিন ও খাবার আনেনি আর খাইও নি। আমি হঠাৎ আপলোড করতে গিয়ে ওপরে দেখলাম ও টিফিন কৌটোটা কিছু নেই, ও ছাদে গেছে তখন। আমি দেখলাম এদিক ওদিক তাকিয়ে টিফিন কৌটোটা নেই। ও আসতে আমি জিজ্ঞেস করলাম, ভাই তুই খাবার আনিসনি? বলছে না দিদি, আজকে মা বাড়িতে ছিল না তাই খাবার আনিনি। তো তখন থেকে শুনে মনটা একটু খুঁতখুত করছিল, কারণ আজকে আমাদের বাড়িতেও ভাত হয়নি, আজকে যেহেতু অমাবস্যা তো ভাত হয়নি।
হ্যাঁ আজ নিরামিষ।
তো কী করবো কী করবো, সন্ধ্যেবেলাতে চট করে একটু আলু ভাজলাম, আর ওই চানা চানা না কি বলে ঘটি গরম ছিল, মুড়ি আর আলু ভাজা আর একটা শসা, ওই যে খোসাটা এখনো রেখে দিয়েছি,
ঘটি গরম, ঘটি গরম। ও আচ্ছা,
ওই দিয়ে ওকে মুড়ি দিলাম। আর গোপালের জন্য সকালে মিষ্টি দিয়েছিলাম, গোপালের জন্য সকালে মিষ্টি করা, মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম, সেই মিষ্টি একটা দিয়ে ওকে খেতে দিলাম। আর একটুখানি আলু ভাজা রেখে দিয়েছিলাম, জানি তো ও খেতে পছন্দ করে তাই।
আমার জন্য।
আর সকালে আমি যে রুটি মাখিয়েছিলাম একটা লেচি ছিল, সেটাতে ওকে করে দিলাম, ব্যাস হয়ে গেল।
বাহ,
ও তো সারাদিন কিছু খায়নি, আমি তো খেয়েছি, ও তো সারাদিন আগে কিছু খায়নি, কেন ওখানে গেছিল পুজো দিতে, আমি তো আর গেলাম না, যাওয়া সম্ভব না, আমি এতটা পারবো না টানতে বাবা, ও প্রচুর মনের জোর, আমি পারি না।
হ্যাঁ একদম। আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, অল্প করে রেস্ট নিয়েছি, উঠে দেখছি এখন
না না, পেটের মধ্যে যেই রুটি পড়ে গেছে,
পুরো ঘুম। আর এখন উঠলাম এই জাস্ট 10টা বাজতে 5 মিনিট, ঘড়িটা 5 মিনিট ফাস্ট, জাস্ট ঘুম থেকে।
10টা বেজে গেছে।
হ্যাঁ 10টা 5 মিনিট বাকি। আর মনি এখানে অলরেডি পরোটা, আমি একবার বলে দিয়েছি যে পরোটা খাবো, ও পরোটা বানাতে শুরু করে দিয়েছে।
না গো, আমাদের বাড়িতে না, মানে আমাদের শ্বশুর বাড়িতে এই বারবত দিন বা আমাদের বৃহস্পতিবারে নিরামিষ হয়, সেই দিন আমাদের রুটি খেতে বারণ করে। যখন ঠাকুমা বেঁচে ছিলেন তখন আমাকে বলেছিল যে বৃহস্পতিবার দিন আমাদের যেহেতু ঘরে প্রতিষ্ঠিত লক্ষ্মী ঠাকুর আছে তো মানিস একটু।
পোড়া জিনিসটা বারণ করেছিল, সেকা জিনিসটা।
হ্যাঁ, তা আমি বললাম ঠিক আছে রাতে রুটি টুটি করে নেবো। বলছে না রুটি করিস না, পোড়া জিনিস তো সেঁকতে হয়, আর যেহেতু বৃহস্পতিবারে লক্ষ্মীর বার তাই সেঁকা জিনিসটা করতে নেই, তুই পরোটা বানাস, সপ্তাহে একটা দিন করে পরোটা খাস।
ও বললো, আমি না তা বারণ করলাম, তাই আলু তরকারি সিটি দিয়েছি আর এই যে পরোটা করে নিচ্ছি। আর ও একটা ঘুম দিয়ে উঠে গেল, পেটে খিদে ছিল তো বেটার ছেলে, তখন বলছিল খাবে না খাবে না, জানো বলছি খিদেই লাগছে না, সারাদিন খায়নি, উপোস ছিল তো, ওই জন্য খিদে পাচ্ছে না, খেয়ে নিলে দেখবে শরীর ছেড়ে দেবে।
হ্যাঁ একদম। ORS খেয়েছিলাম। আরও একটা কারণে খাইনি, কেন অতটা রাস্তা যাবো তো, সারাদিন উপোস ছিলাম, তারপরে যদি খাই না ঘুম পেয়ে যায়, আর এত রাস্তা ঘুম পেয়ে গেলে অসুবিধে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা এইটাই না ঘুম পায় না গো, শরীর ছেড়ে দেয় একদম।
হ্যাঁ, সেটাও হয়, কিন্তু ঘুমটা পাই, আমি অল্প অল্প করে ঘুম পাই।
আলুর তরকারি হয়ে গেল, এখানে পরোটাও হয়ে গেছে, এই যে পরোটা হয়ে গেছে, গরম গরম খাবো বলে চাপা দিয়ে রেখেছি। আর এই যে ঢাকনাটা ধরে রাখি না, আমার একটা বাজে অভ্যেস জানো তো, সেই জন্য যে এরকম হয়ে লেগে গেছে, গরম ছিল তো, আর এই জায়গাটা এরকম দেখো, এই জায়গাটা পুরো কি বাজে লাগে যেন সবার সামনে হাতটা দেখাতে।
হ্যাঁ আবার তবুও তো ধরে রেখেছো।
না হয়ে গেছে,
হ্যাঁ তো তুমি বলছো আবার সেটা ধরে রেখেছো এরকম করে।
কি বাজে একটা অভ্যেস হয়ে গেছে দেখো, ধরে রেখেছি ঢাকনাটা না আমার এত প্রিয়, এত কাজে দেয় না।
হ্যাঁ
চলো পাতলা পাতলা আলুর তরকারি রেডি, ব্যাস রেডি হয়ে গেছে।
এখন এখন বাজে 10:30।
10:30। ঠিকই বলেছি। এই যে হলুদ হলুদ হয়ে গেছে কেন?
ও 3টে। তুমি এটা, তুমি হলুদটা আমাকে দাও, এটা তুমি নাও, এটা কম তেল আছে, সবকটাই কম তেল যদিও।
হলুদ খেতে ইচ্ছে করছে নাকি?
হ্যাঁ না এটা এই যে একটু সেদ্ধ সেদ্ধ টাইপের হয়ে গেছে না, আমার নিচে জলটা ছিল।
চলো। আর হচ্ছে আলুর তরকারি যেটা দেখালাম তোমাদের।
হ্যাঁ
এ বাবা, এটা উঁচু নিচু হয়ে বসেছে নাকি? ওরে বাবা, এই গরম।
আগুন হয়েছে না, আমি আজ দিয়ে দিলাম ডাইলগটা।
হ্যাঁ দেখেছো, সুযোগ পেলে সবাই চেটে দেয়।
আসলে ঘুমটা নিয়েছি তো, এরপরে এই যে খাবো, খেয়ে আবার একটা বড় ঘুম নেবো।
হ্যাঁ বাবা, দেবো তোমাকে?
একটু দাও তো একটু, হ্যাঁ দুটো আলু তুলে দাও।
কিরম করে তুলছি দেখো তো, চাউমিন খাচ্ছি যেন মনে হচ্ছে। আর ছোট ছোট চামচগুলো নিয়ে এসেছি, আজ একটু পাতলা পাতলাই করেছি, একদম তেল মশলা ছাড়া, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, একটু টক দই দিয়েছি, ধনে পাতা দিয়েছি, ব্যাস আর কি চাই।
ঠিক করেছো, ভালো হয়েছে।
ঝোলটা দারুণ লাগছে গো, টক দই দিয়েছি না, দারুণ লাগছে।
হুম ওটাই।
তারপর একটু কাঁচা লঙ্কা দলে দিয়েছো, জিভটা কি পুড়ে গেল নাকি?
না না পুরো
কালকে তো ভালো মন্দ খেতে হবে। একটা ছেলে কালকে ইটিং শো করছিলাম জানো তো, ওই আইসক্রিম চ্যালেঞ্জ করেছিলাম, তোমরা যদি কেউ না দেখে থাকো প্লিজ যাও গিয়ে দেখে নাও, দারুণ হয়েছে।
একদম একদম একদম।
ও আমাকে সারা দিন বলে যাচ্ছে, আজকে না মানে সরি সারাদিন নয়, মানে কালকে ক্যামেরাটা যেই বন্ধ হয়ে গেছে, আমি বলেছিলাম যে ক্যামেরাটা বন্ধ হয়ে গেলেই ও আমার পেছনে লাগবে, মনি তোমার পয়সা কিন্তু বিরিয়ানি খাবো। আমি হেরে গেছি তো কালকে।
হ্যাঁ পানিশমেন্ট স্বরূপ দিচ্ছে, ও খাওয়াচ্ছে, ট্রিট দিচ্ছে, ঠিক আছে।
আমি বুঝতেই পারলাম না, আমি নিজে হেরে গেলাম, নিজে পানিশমেন্ট নিলাম। আমি কালকে না প্রচুর ভেবেছি, আমি নিজে হেরে গেলাম, ও আমাকে নিজে পানিশমেন্ট দিল, কিন্তু তারপরে আমার ঘাড়ে আবার চাপিয়ে দিল তোমার খরচাতে বিরিয়ানি করতে হবে, chicken চাপ করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আমি এরকম চ্যালেঞ্জ আমি করতে চাই না আর। এখানে দুজনের মধ্যে সম্পর্ক বলো, স্বামী স্ত্রী দুজনে, এখানে তোমার আমার বলে কোনো পার্থক্য আছে, তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা।
আমি কেঁদেছিলাম হ্যাঁ করে।
তোমার আমি খরচা করাইনি, সেটাখানে তোমাকে বলেছি হয় হাসতে হবে আর নাহলে কাঁদতে হবে। তো তুমি বেচারি কান্নাটাই বেছে নিয়ে এসো, যেটাতে আমার কোনো হাত ছিল না।
না, তুমি যতই যাই করো।
যাই হোক, পরোটা কিন্তু ভালো হয়েছে, একটু মোটা মোটা হয়ে গেছে, একটু মোটা।
না, আগের থেকে নরম হয়েছে।
তবে আমার শাশুড়ি মায়ের মতন পরোটা কিন্তু সত্যি আমি পারবো না। লুচিটা হয়তো একটু আধটু গেছি, কিন্তু পরোটা আমি পারবোই না।
হ্যাঁ সেটা ঠিক।
ওনার হাতে সত্যি পরোটা মানে শুধু খাওয়া যাবে, সত্যি বলছি গো, শুধু খাওয়া হয়ে যাবে, এত সুন্দর ভালো লাগে।
একদম ঠিক।
আর তেল দিয়ে ভাজবে কিন্তু হাতে করবে না, অতটা তেল লাগে না, একদম যে লাগে না তা নয়, কিন্তু লাগেই না। তো চলো, আজকে একটু কষ্ট হয়েছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। আমার কষ্ট হয়নি, ওর কষ্ট হয়েছে।
খেয়ে শুলে ঘুম আবার একবার।
তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.
Tata.